अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
Beautiful! Once more! Once more! Once more!
Hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট নিয়ে চলে এসেছি। তো প্রিভিউতে তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো এরকম স্ট্যাটাস ভিডিও তোমরা যদি ক্রিয়েট করতে চাও তো এই ভিডিওটাকে প্রথম থেকে শুরু করে শেষ অবধি দেখতে থাকো। তো এখানে তোমাদের অ্যালাইট মোশন দরকার পড়বে, তোমাদের কাছে যদি থাকে খুবই ভালো, যদি না থাকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো অ্যালাইট মোশন ডাউনলোড হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে তোমরা এখানে ওপেন করবে। ওপেন করার পর তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখানে যে বিটমার্কগুলো লাগানো আছে এই বিটমার্ক অনুযায়ী তোমাদের ফটো অ্যাড করতে হবে। কোন ফটোটায় কোন এফেক্টটা লাগবে, নিচের দিকে টেক্সট লেখা আছে দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত এক নম্বর এফেক্ট, তারপরে দু নম্বর এফেক্ট আছে, তারপরে আবার এইখানে ছোটো ছোটো বিটমার্ক আছে এক নম্বর এফেক্ট। যদি টেক্সটটা বুঝতে না পারো লেয়ারটাকে একটু জুম করে নেবে, বোঝা যাবে ভালোভাবে। তারপরে একটু এগিয়ে যাবে দু নম্বর এফেক্ট। টোটাল তিনটে এফেক্ট আছে, ঠিক আছে। তো এরকম সম্পূর্ণ ভিডিওর নিচে নিচে লেখা আছে কোথায় কী এফেক্টটা লাগবে। তোমরা ফটো অ্যাড করার পর এটা দেখে দেখে তোমরা এফেক্টগুলোকে পেস্ট করতে পারো। তো সবার প্রথমে দেখবে আমার লোগো আছে, এটা চাইলে ইউজ করতে পারো, না চাইলে এটাকে সিলেক্ট করে ডিলিট করে দেবে। এখানে তোমরা নিজেদের লোগো অ্যাড করে নেবে। আর যারা এখানে এক্সএমএল ইম্পোর্ট করবে তাদের লোগোটা ওইখানে এমপি থ্রি সংটা মিসিং বলবে, তোমরা এগুলো অল মেটেরিয়াল লিঙ্কে পেয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে অ্যাড করে নেবে। তো সবার প্রথম তোমাদের এই বিটমার্ক থেকে ফটো অ্যাড করতে হবে। প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে, তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে ছবি সিলেক্ট করে নেবে, উপরে থ্রি ডটে ক্লিক করবে, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর এই অ্যারো বাটনটায় ক্লিক, এই বাটনটায় ক্লিক, তাহলে ফটো অ্যাড হয়ে গেল। তো এইভাবে যেরকম বিটমার্ক লাগানো থাকবে সেই বিটমার্ক অনুযায়ী তোমাদের ফটোগুলোকে এখানে অ্যাড করে নিতে হবে। তো বন্ধুরা, আমি ভিডিওটাকে স্কিপ করে সব কটা ছবিকে এখানে অ্যাড করে নিচ্ছি। তো বিটমার্ক অনুযায়ী সব কটা ফটো অ্যাড হয়ে যাওয়ার পর কী করবে, এখান থেকে ব্যাকে যাবে। ব্যাকে যাওয়ার পর যে শেক এফেক্ট প্রিসেটটা ইম্পোর্ট করেছিলে এটাকে ওপেন করবে। তো এখানে তোমরা তিনটে এফেক্ট দেখতে পাবে, ঠিক আছে, আর দুটো সিসি এফেক্ট আছে। তো সবার প্রথম যে এক নম্বর ছবিটা আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে নেবে। এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা তোমরা বানাচ্ছিলে সেটাতে চলে আসবে।
তো আসার পর শুরুতেই এক নম্বর এফেক্ট লাগবে, একটু নিচের দিকে চলে যাবে, দেখবে টেক্সট লেখা আছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, আরও এইদিকে আছে। তো যেখানে যেখানে এক নম্বর এফেক্ট লেখা থাকবে তার উপরে যে কটা করে ছবি পাবে তোমরা, তো ছবিগুলোকে একে একে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা এক নম্বর এফেক্টটাকে কমপ্লিট করবে, বাকি এফেক্টগুলোকেও এরকমভাবেই কমপ্লিট করতে হবে পেস্ট করে। তো আমি এক নম্বর এফেক্টটাকে এখানে কমপ্লিট করে নিচ্ছি ভিডিওটাকে একটু স্কিপ করে। তো এক নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার এখান থেকে ব্যাক করবে, আর একবার সেক এফেক্ট প্রিসেটটাই চলে আসবে। তো এবার যে দু নম্বর এখানে ছবিটা আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে নেবে, এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে আবার চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর এবার সেম প্রসেস তোমাদের দেখতে হবে দু নম্বর টেক্সট কোথায় কোথায় লেখা আছে, ঠিক আছে। তো নিচের দিকে চলে যাবে, দেখবে এখানে দু নম্বর টেক্সট লেখা আছে, এর উপরে ছবিটা সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো দু নম্বর এফেক্ট দেখবে তোমরা একটু বড় সাইজের ছবিগুলোতে লাগবে, তো যেখানে লেখা থাকবে সেখানে তোমরা দেখে দেখে পেস্ট করে দেবে। তো এইভাবে তোমরা দু নম্বর এফেক্টটাকে কমপ্লিট করবে। তো আমি কমপ্লিট করে নিচ্ছি এখানে ভিডিওটাকে একটু স্কিপ করে। তো দু নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার এখান থেকে ব্যাক করবে, আর একবার সেক এফেক্ট প্রিসেটটাতে চলে আসবে। তো এবার এখানে যে তিন নম্বর ছবিটা আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা তোমরা বানাচ্ছিলে সেটাতে আবার চলে আসবে। তো এটাতে চলে আসার পর একটু নিচের দিকে চলে যাবে, এবার দেখবে তিন নম্বর এফেক্ট কোথায় কোথায় লেখা আছে, ঠিক আছে। তো তিন নম্বর এফেক্ট যেখানে লেখা থাকবে তার উপরে যেটা করে ছবি পাবে সব কটা ছবিতে তোমাদের তিন নম্বর এফেক্ট পেস্ট করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে লেখা আছে দুটো ছবিতে লাগবে, ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা এখানে তিন নম্বর এফেক্টটাকেও কমপ্লিট করে নেবে, যেখানে লেখা থাকবে সেখানে পেস্ট করে দেবে। তো আমি কমপ্লিট করে নিচ্ছি ভিডিওটাকে একটু স্কিপ করে। তো তিন নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার এখান থেকে ব্যাক করবে, তার একবার সেক এফেক্ট প্রিসেটটা আসবে। এবার যে দুটো সিসি এফেক্ট আছে ওপরে কপি করতে হবে, বাঁ দিকে হোল্ড করে চেপে ধরে সিসি দুটোকে সিলেক্ট করে নেবে, তারপরে এই লেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে কপি টু লেয়ার, তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট টু লেয়ার, ঠিক আছে। তাহলে দেখবে এখানে তোমাদের খুব সুন্দর একটা কালার গ্রেডিং এফেক্ট লেগে যাবে। তো তারপরে সিসি দুটোর ডিউরেশনটা শেষ পর্যন্ত করতে হবে, তার জন্য একদম ভিডিও শেষে চলে যাবে। সিসি দুটোকে সিলেক্ট করে নেবে, বাঁদিকে কোনো এই বাটনটায় ক্লিক করে দেবে, তাহলে ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও কিন্তু এখন আমাদের সম্পূর্ণ রেডি। তো এখন তোমরা তোমাদের নিজেদের লোগো বা ওয়াটারমার্ক যদি কিছু অ্যাড করে দেওয়া অ্যাড করে নেবে। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে কোয়ালিটি সিলেক্ট করতে পারো, কোয়ালিটি সিলেক্ট করার পর এখানে এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।